সকলে আদব বুদ্ধি মহব্বত সাহসের সঙ্গে এই কালীন দিল সমুদ্রের মধ্যে ডুবাই দেন, আল্লাহ তাআলাকে অনুসন্ধান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তদ কালাম পাকের মধ্যে ফরমান, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আমার নিদর্শন তো তোমাদের মধ্যে রয়েছে, তোমরা কেন খোঁজো না, তাই পাও না? আমি তালাশি বান্দার দিলের কলবে জানালাই দেখা দিয়ে থাকি। একা একা কশিন কালেও আল্লাহ তাআলাকে পাওয়া যাবে না, আল্লাহ পাকের সন্ধান করা যাবে না। এটা বড় কঠিন কাজ। এই কঠিন কাজকে সহজ করে দিয়ে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তদ কালাম পাকের মধ্যে ফরমান, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওসিলা। হে আমার বিশ্বাসী বান্দা বান্দিগণ, তোমরা আমি আল্লাহকে ভয় করো, আর আমি আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য মধ্যস্থ ওসিলা অন্বেষণ করো। ওসিলাই ছিল নবী রাসূলগণ, নবী রাসূলদের জামানা বন্ধ হয়ে গেল, খোলা রয়েছে নাবি নবীর যুগ। এই জামানার শ্রেষ্ঠতম নায়েবে রাসূল, এই জামানার মহাতাপস, বিশ্ব ওলি, জিন্দা ওলি, মহা ওলি, যেই দরদি বান্ধবকে দেখলে আল্লাহ, আল্লাহ রাসূলের কথা স্মরণ হয়ে যাইত। যেই দরদি বান্ধব কখনো কোনোদিন মুরিদ সন্তানকে ভুলে নাই, দিবানিশি না ঘুমায়া রহমতের সময় আল্লাহ পাকের দরবারে কেঁদেছিল আর বলতেছিল, আল্লাহ, আমার মুরিদানরা গুনাহগার, আমার মুরিদানের জীবনের সমস্ত গুনাহ তুমি মাফ কইরা দাও। সেই দরদি বান্ধবের পাক কদম মোবারক জড়িয়ে ধরেন, আদব বুদ্ধি মহব্বত সাহসের সঙ্গে তার পাক দিলের সঙ্গে দিলখানা মেশান, ওসিলা নিয়ে চলে যান এনায়েতপুরে দরবার শরীফে। ধরেন আমার দাদু পীরের পাক কদম মোবারক, আদব বুদ্ধি মহব্বত সাহসের সঙ্গে তার পাক দিলের সঙ্গে দিলখানা মেশান, ওসিলা নিয়ে চলে যান দুররে মাকনুন মারহুমা মাগফিরা হযরত জোহরা খাতুন রহমাতুল্লাহ আলাইহা জিনার দরবার করতে। আল্লাহর তরফ হইতে তাই মদদ আসতেছে, এদের বলতেছে, ওসিলা নিয়ে চলে যান হযরত মাওলানা শাহ সুফি ওয়াজিদ রহমাতুল্লাহ আলাইহি, ধরেন তেনার পাক কদম মুবারক, আদব বুদ্ধি মহব্বত সাহসের সঙ্গে তেনার পাক দিলের সঙ্গে দিলখানা মেশান, ওসিলা নিয়ে চলে যান হযরত মাওলানা শাহ সুফি রসুল্লাহ ফতেহ আলী রহমাতুল্লাহ আলাইহি, ধরেন তেনার পাক কদম মোবারক, আদব বুদ্ধি মহব্বত সাহসের সঙ্গে তেনার পাক দিলের সঙ্গে দিলখানা মেশান।
ওসিলা নিয়ে চলে যান সেরহিন্দি শরীফ, যেখানে আমাদের তরিকার ইমাম, তরিকার বাদশা, তরিকার রাহনামা হযরত মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু তাআলা আনহু দরবেশে সত্য জিন্দা পীরের পাক কদম মোবারক আদব বুদ্ধি মহব্বত ও সাহসের সঙ্গে তেনার পাক দিলের সঙ্গে এদের খেলা মিশান। ওসিলা নিয়ে চলে যান সোনার মদিনায়। মদিনার অলিয়ে গলিয়ে পাহাড়ে পর্বতে গুহায় গহ্বরে দয়াল নবীজিকে খুঁজেন, চক্ষু বড় পানি লইয়া, বুক বড় ব্যথা লইয়া রহমতের নবীকে রহমাতাল্লিল আলামিন বলে সকলেই ডাকুন ইয়া রহমাতাল্লিল
আলামিন।
ইয়া রহমাতাল্লিল আলামিন, ইয়া রহমাতাল্লিল
আলামিন।
ইয়া রহমাতাল্লিল। এমন দয়াল নবী ভবে জন্মিল, সারা জীবন বুক ভাসায়া কান্দিল ইয়া রহমাতাল্লিল। সকল মহব্বতে ডাকেন। ইয়া রহমাতাল্লিল।
আলামিন।
প্রেমে যদি শিখবি রে মন, প্রেমে যদি করবি রে মন, সবসে রেসাল মদিনায়। আমার দয়াল নবী যেই দেশে ঘুমায়, আমার প্রাণের রাসূল যেই দেশে ঘুমায়, ইয়া রহমাতাল্লিল ইয়া রহমাতাল্লিল। দয়াল নবীজির রওজা পাকে ঝাঁপে পড়েন, দয়াল নবীজির দুইখানা জুতা মোবারক উসিলা করেন, একখানা জুতা মোবারক দিল কলিজায় ভরেন, অপরখানা জুতা মোবারক দিলে মাথায় টুপি পরান। এ সুসজ্জিত দিল লইয়া, সুসজ্জিত দিল লইয়া দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাস বেশ মহব্বতের ফয়েজের উম্মেদর হইয়া মাবুদ মাওলাকে প্রাণ ভরে ডাকুন, আল্লাহ ইয়া রহমান ইয়া। এখন সকলে খেয়াল করেন, দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাস বেশ মহব্বতের ফয়েজ আল্লাহর কুদরতে দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাকদল হইয়া সমস্ত প্রাণের ওসিলায় আমার হযরত দয়াল পীর কেবলাজান হুজুর পাকদল হইয়া আমাদের সকলে দিলে আসতেছে, দিল পড়তেছে, দিল জাহির বাতিন ছবি দেয় কাল 70,000 পর্দার মধ্যে গুনার পাহাড়, গুনাহ তাসে গুনাহ অন্ধকার, গুনার জন্মত গুনাহ করে পরে হবস সমস্ত খারাপের উপরে দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাস বেশ মহব্বতের ফয়েজের, খাস বেশ মহব্বতের ফয়েজের প্লাবনের ঢল পড়ে দিল দিয়ে সাফ হয়ে গেল। এই সাফদের মধ্যে খেয়াল করেন, আনোয়ারে জিগলিলার ফয়েজ আল্লাহর কুওয়াত লজ্জত মহব্বতের সঙ্গে ভরিয়া মুর্দা দিল চিরজিন্দা হইয়া যার যার লতিফাই কলবে ইসমে জাত আল্লাহ, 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 রহমাতাল লিল আলামিন, কাঞ্চন নবী রাতে রহ দিন পাপী তাপী উম্মতের কারণ রে, রহমাতাল লিল আলামিন, কাঞ্চন নবী রাতে রহ দিন পাপী তাপী উম্মতের কারণ রে, আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
আল্লাহ, আল্লাহ। আলামিন কাঞ্চন নবী রাতের দিন পাপী তাপী উম্মতের কারণ রে আল্লাহ, আল্লাহ। আমার উম্মত গুনাহগার কি জানি হয় শেষ বিচার। আমার উম্মত গুনাহগার কি জানি হয় শেষ বিচার। মাফ কর খোদা আমার উম্মত রে, রহমাতাল্লিল আলামিন কাঞ্চন নবী রাতের দিন পাপী তাপী উম্মতের কারণ রে আল্লাহ, আল্লাহ।
আল্লাহ।
সকলে আস্তে আস্তে জিকির ছেড়ে দেন, সকলে আস্তে আস্তে জিকির ছেড়ে দেন, সকলে বসেন। এখন এক খতম মিলাদ শরীফ হবে। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل مولانا محمد وعلى آل سيدنا হয় না এমন নবী এ ভুবন মাঝার কোন কালে কোন দেশে পাপীর কান্ডার। اللهم صل مولانا محمد وعلى آله مولانا. لا إله إلا الله، لا إله ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ। চাঁদ সূরজের নূরের ছায়ায় এলেন নবীজি এ ধরায়। গর্বে মত্ত এ জাহান পড়ুন কালেমা জাকেরান, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদ ولما تم من حمله صلى الله عليه وسلم على الراجح 9 أشهر قمرية وآن للزمن أن ينجلي عنه صدى حضرت أمه ليلة مولده آسية مريم في نسوة من الحظيرة القدسية وخاذها المخاض فولدته صلى الله عليه وسلم نورا يتلألأ سنا. يا نبي. يا حبيب سلام عليك صلوات উম্মতের দুঃখ বেদনায় আসিলেন আরবের মক্কায়, কাঁদিলেন উম্মতের মায়ায়, এখনো কাঁদেন রওজায়। ইয়া নবী। মাইক যারা পায় নাই, তাদেরকে একটা করে।
রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাতুল্লাহ। উসিলা আপনাকে নিয়া দিলেন আদম হাওয়া। মাবুদের হইল দয়া, কবুল করিলেন দয়া। নবী সালাম
ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। আপনি তো রহমত আল্লাহর কিয়াসে আপনাকে দিবার হাজারো হাজারো সালাম আপনার রওয়াজায় পাঠাইয়া দিলাম। ইয়া নবী
সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাম। দোজখের দরজায় দাঁড়াইয়া বলছেন নবী বারে বার, এ ভয় নাই রে উম্মত আমার, আমি যাইতেছি মৌলার দরবার। ইয়া নবী
সালাম আলাইকা ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাম। আমারি মরণ কালে রাসূল আপনাকে শিয়রে পেলে থাকবে না মরণ যন্ত্রণা, এই শুধু মনের বাসনা। ইয়া নবী
সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াত। আশিকদের মনের বাসনা বুঝাইলে কেহ বুঝে না, শুনাইলে কেহ শোনে না। শুনেন গো শাহে মদিনা ইয়া নবী
আলাইকা ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله سلموا يا قوم بل صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين.